আসসালামু আলাইকুম সবাই রে। আজকে আমি দেখামো হইতাছে লাউয়ের চোকলা ভাজি। তো প্রথমে আমি কড়াইয়া তেল দিছি। তেল দেওয়ার পরে এর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচি দিছি। এরপর এর মধ্যে দিছি কাঁচামরিচ কুচি। এরপর এটা ভালোভাবে লাইলে নিছি। ভালোভাবে লাড়তে হইব, লাড়াচাড়া সুন্দর মতো দিতে হইব। আপনারাই দেখেন আমি কি সুন্দর মতো লাড়তাছি। এরপর এর মধ্যে কি দিছি আগে দেখালে, ও এর মধ্যে দিছি হচ্ছে লবণ এক চামচ। লবণ তো স্বাদ মতো, কেউ কেউ আছে লবণ বেশি খায়, আপনার লবণ বেশি দিলে বেশি দিবেন। তেল কম হয়ে গেছে, আর একটু তেল দিছি। তেলও কিন্তু অনেকে কম খায়, আমরা কম তেল খাই না তো বেশি দিছি। আপনারা কম তেল না খাইলে বেশি দিবেন, বেশি তেল খাইলে কম দিবেন। সরি, কম খাইলে কম দিবেন, বেশি খাইলে বেশি দিবেন। এরপর এর মধ্যে ওই যে লাউয়ের ছোকলা ভাজি আর আলু দিয়ে দিছে। এগুলো সব কুচি কুচি করে কাটটা নিছে, একবারে কুচি কুচি করে কাটটা নিছে। এটা দেওয়ার পর হালকা হালকা লাড়াচাড়া দিছে। এখন এটা রাইখা দিতে হইব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা উড়াইয়া আবার একটু লাড়াচাড়া দেওয়ান লাগবো। লাড়াচাড়াটা একটু ভালোভাবে দিতে হইব। পেঁয়াজটা তো আলু আলু এবং লাউটা তো সিদ্ধ হইতে হইব, তাই না? এরপর আবার ডাইকা দিছে দশ মিনিটের লেগা। দশ মিনিট পর ঢাকনা উড়াইয়া আবার একটু লাড়াচাড়া দিয়ে দিছে। লাড়াচাড়া দিয়ে দিছে, আবার ডাইকা দিছে পাঁচ মিনিটের লেগা। পাঁচ মিনিট পর ঢাকনা উঠাইয়া আবার লাড়াচাড়া দিব। এটার ভিতরে খালি লাড়াচাড়া আর লাড়াচাড়া, এমনি খাইলেই মজা লাগে। লাড়াচাড়া ছাড়া তরকারি খাওয়া যায় না, সব কিছুর লগে মিশা হয় না, তো মজা লাগে না। এই যে ভালোভাবে লাড়াচাড়া দিতেছে, আবার লাড়াচাড়া দিয়ে দিল। লাড়াচাড়া দিয়া এবার আবার ডাইক ঢাকনা দিয়ে ডাইকা দিল পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট পর আবার ঢাকনা উঠে আবার লাড়াচাড়া দিয়ে দিছে।
এমনি লাড়াচাড়া দিয়ে দিছে। এরপর আরেকবার ডাই লাড়াচাড়া দিয়ে দেওয়ার পর আমাদের তরকারি হয়ে গেছে। আমগো ভিডিও যদি আপনাকে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমগো ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করবো, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।